আজকে রংপুর থেকে গেস্ট আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমত যে আজকে 3 মাস ধরে আমার বাসায় গেস্ট আসছে আর যাচ্ছে। একটা গ্রুপ আসছে, একটা গ্রুপ যাচ্ছে, এইভাবে চলছে। হয়তো বা আমি মাঝখান দিয়ে একদিন কি দুই দিন সময় পাই, তারপরেই আবার অন্য একটা গ্রুপ আসছে। আল্লাহর রহমত, যেখানে আল্লাহর রহমত থাকে এবং যাদের উপরে আল্লাহ খুশি হন তাদের বাসায় আল্লাহ প্রথম মেহমান পাঠিয়ে দেন। তো সেই দিক দিয়ে আমি খুব লাকি, আল্লাহর অসীম রহমত যে আজকে রংপুর থেকে আবার আমার দুই বাগ্নি, বাগ্নি জামাই এবং বাগ্নিদের বাচ্চারা আসছে। তো তার জন্যে বেশ কিছু রান্না বান্না করলাম খুবই তাড়াতাড়ি করে। সব কিছু আসলে ভিডিও করতে পারিনি, কারণ এত তাড়াতাড়ি করে রান্না করছি, ওইদিকে তো গ্যাসের একটা প্যারা আছেই, গ্যাস থাকে না। তো মুরগির রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা, সাদা ভাত, পোলাও প্লাস ডাল এবং মিক্সড সালাদ ছিল, আর পাবদা মাছ ছিল। তো বাগ্নিরা এর মধ্যে কিন্তু চলেও আসছে। তো এই যে বাগ্নিরা আমার জন্য মিষ্টি নিয়ে আসছে, ওরা জানে যে আমি মিষ্টি খেতে পছন্দ করি, আর স্মিতা তো লাড্ডু খুবই প্রিয়, তাই বাগ্নি জামাই লাড্ডু সহ মিষ্টি নিয়ে আসছে। তো এসে এখন সবাই গোসল করতে ঢুকে গেল ফ্রেশ হওয়ার জন্য। আসলে রংপুরের জার্নি মানে বিশাল একটা জার্নি, লং জার্নি, সবাই টায়ার্ড হয়ে যায়। তার উপর ওদের ছোট ছোট বেবি দুজনেরই, মানে এখানে আমার ছোট বাগ্নি নার্সিংয়ের জন্যে পরীক্ষা দিতে আসছে। ফার্স্ট এক্সামে সে টিকে গিয়েছে, এটা সেকেন্ড এক্সাম, এখন ভাইবা চলছে। তো ওই ভাইবা দেওয়ার জন্যে আসছে। আসলে সবাই তো ব্যস্ত, বড় ভাগ্নিও সরকারি জব করেন, সবাই এত ব্যস্ত। বাগ্নি জামাই, ছোট বাগ্নি জামাই আসছে, বড়টা আসেনি। বড় বাগ্নি জামাই লয়ার, ছোট বাগ্নি জামাই ব্যাংকার। তো ব্যস্ততার জন্য আসলে কেউ আসে না। যেমন স্পন্দনের আব্বু খুব রাগ হয়, বলে, "তোমাকে তো কেউ দেখতে আসে না, যখন যাদের প্রয়োজন তখনই তারা আসে, ঢাকাতে প্রয়োজন পড়লে আসে, থাকা লাগবে তাই তোমার বাসায় আসে, তো তোমাকে ভালোবেসে তোমাকে দেখতে আসে না।" আসলে এটাও তো একটা ভালোবাসা। আমার এই ভাগ্নিদের অনেক আত্মীয় স্বজন রয়েছে কিন্তু ঢাকায়, কিন্তু কারো বাসায় যায় না, ওরা সবাই আমার বাসায় আসে। আরও আশ্চর্য হবেন, ওরা হচ্ছে স্পন্দনের আব্বুর চাচাতো বোনের ঘরের ভাগ্নি, মানে আমার চাচাতো ননদের মেয়েরা। ওরা আমাকে খুবই ভালোবাসেন, খুবই আদর করেন এবং আমিও ওদেরকে সেই রকম স্নেহ করি, ভালোবাসি। আমার খুব ভাল লাগে এই বাগনা বাগনিকে। আমি যখন রংপুরে যাই তখন ওরা আমাকে এত আপ্যায়ন করে, মানে কি বলার বাহিরে। আমার পছন্দের খাবারগুলি ওরা সব সময় টেবিলে রাখার চেষ্টা করবে যখন ওদের বাসায় যাই। আর রংপুর যাওয়া মানে আমি তো ওদের বাড়িতে যাবই, ওদের বাড়িতে না গেলে তো আমার চলবেই না।
যদিও রংপুরে যাই অনেক দিন পর পর, আসলে হয় না। এই যে আমার বাগ্নি জামাই, এই যে ফুচকি সোনা, এটা আমার ছোট বাগ্নি, এই যে গোসল করে এসে খাওয়া দাওয়া শেষ করলো। পুচকু এটা ওর ফার্স্ট বেবি, বেশি দিন হয়নি বিয়ে হয়েছে। তো সরকারি জবের জন্য এক্সাম দিতে আসছে, নতুন আমাদেরকে দেখছে তো ও হচ্ছে কোলে তেমন একটা আসে না, মার কোলের থেকে আমি ভিডিও করছি, কথা বলছি, ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। মাশাআল্লাহ, খুব কিউট আমার নাতনিটা। তো এই তো সবাই খাওয়া দাওয়া করে তখন রেস্ট নিল। নেওয়ার পরে যে বিকেলবেলা সন্ধ্যার স্ন্যাক্সে প্রেটিস বানালাম। এটা আমার ইনস্টিটিউটে শেখার পর ফার্স্ট প্রেটিস, একটু বেশি বার্ন হয়েছে, ইচ্ছে করে স্মিতা বার্ন করেছে, স্মিতার বার্নটা খেতে বেশি ভালো লাগে। আর প্রেটিসটা আসলে সত্যি অসাধারণ হয়েছিল। এই যে মিষ্টি ছিল, জর্দাও করেছি, আর এই যে পিৎজাও ছিল। পিৎজাটা আগে বাসায় মিনি পিৎজা যে তৈরি করেছিলাম সেটা ছিল, সেই মিনি পিৎজাটা ওদেরকে দিলাম। এই যে এই হচ্ছে আমার বড় ভাগ্নি, ভাগ্নির ছোট্ট মেয়ে, আমার নাতনি, ওর দুইটা যমজ মেয়েও রয়েছে। এই যে পুচকুটা সারা বাসায় হাসছে, খেলছে। আর আমার বাসাটা চারপাশে ওপেন হওয়ায় এত আলো আসে, যার ফলে ভিডিওটা এত ভালো আসে না, বেশি অতিরিক্ত আলো আসে। জানালাগুলি অনেক বড় বড় রেখেছি। আমি ওর পিছে পিছে ঘুরছি, ও আমার কোলে আসে না, জাস্ট দৌড়াবে, দূর থেকে আমাকে ডাকবে। তো এটা হলো পরের দিনের সকালবেলা। রাত্রে তো সবাই রাত্রে ডিনার টিনার করে পরে ঘুমালো। তো পরের দিন সকালে ওর এক্সাম, আজকে আবার ওরা চলেও যাবে, তাই পরোটা ভাজলাম, এই যে ডিম পোস্ট করলাম, এখানে চা করেছি, আর হচ্ছে সঙ্গে হচ্ছে সুজির হালুয়া করেছি ঘি দিয়ে। ঘি দিয়ে এই সুজির হালুয়াটা আমার বাসায় খুব ফেভারিট খাবার সকালের নাস্তায় পরোটা দিয়ে। তো এটাই করেছি। এই যে আড়ঙের ঘিটা আমি ইউজ করি বেশিরভাগ ক্ষেত্রে। আর ওই যে পুচকুটার জন্যে একটি ডিম সিদ্ধ দিয়েছি। দেখেন যে আমার বাসায় গ্যাস না থাকলে কি অবস্থা, কোথায় দিয়েছি দেখেছেন, রাইস কুকারে আমি ডিম সিদ্ধ করেছি। তো এই তো সবাই এই যে নাস্তার টেবিলে নাস্তাটা সবাই করে নিল, নিয়ে এখনো বসে সবাই চা খাচ্ছে আর গল্প করছে। কেউ কেউ খেয়ে উঠে গেল। ছোট বাগ্নিটা একটু পরেই তো এক্সাম হলে যেতে হবে। আমার বাসার কাছে এক্সাম হল, বেশি একটা দূরে না, তো খুব টেনশানে আছে। আসলে এক্সাম মানেই তো টেনশান, পেইন। তো টেনশানে তেমন একটা নাস্তাও খাইনি, জোর করে একটা পরোটা খাওয়ালাম। আর ওই যে পুচকুটা বারবার মার কাছে যেতে চাচ্ছে, ওর বাবা নিয়ে নিয়ে হাসছে। তো ওই তো স্পন্দনের আব্বু চলে আসলো, এসে নাস্তাটা করে নিল এবং ওদের সাথে কিছুক্ষণ গল্প করলো। তো ওরা রেডি হয়ে তো চলে গেল।
আর এদিকে আমি দুপুরের খাবারটা রেডি করছি, একদম গ্যাস নাই, দেখেন কত আস্তে আস্তে রান্না হচ্ছে। এটা হচ্ছে একটু মুরগি আলু দিয়ে হালকা ঝোল করছি। ওই যে স্পন্দনা আব্বু ওইদিকে ফোনে, আমার সিলিন্ডারও শেষ হয়ে গিয়েছে, সিলিন্ডারের জন্য ফোন করছে। তো সিলিন্ডারটা আসলে রান্নাটা ভালো করে করা যাবে। এখানে ছোট মাছ নিয়েছি, ছোট মাছের একটা চচ্চড়ি করব। এই যে বড় রুই মাছ নিয়েছি, এটা ভুনা করব। তো এই তো অনেক সময় লেগে গেল গ্যাস নিয়ে যন্ত্রণা, সিলিন্ডার আসার পর সিলিন্ডার মিলে এই যে রান্নাটা কোনোভাবে শেষ করলাম। তো সব রান্না শেষ করে এক এক করে টেবিলে সার্ভ করে দিলাম। এখন এক একজন আসবে আর খেতে বসবে। আমার বাসার এইটাই সিস্টেম, একমাত্র রাতেই আমরা একসঙ্গে খেতে পারি, দিনের বেলা আসলে তেমন একটা পারি না, কারণ দুই বাচ্চা, দুইটা মেয়ে স্কুল কলেজ থেকে আসে, একই সময় ছুটি হয় না, যেহেতু একজন স্কুল একজন কলেজ, আমারও ইনস্টিটিউট থাকে, বাইরে কাজ থাকে। আর স্পন্দনা আব্বু দুপুরের খাবারটা বেশিরভাগ বাইরেই লাঞ্চটা করে, লাঞ্চ টাইমটা বাসায় থাকে না। কাজে এক একজন এক এক টাইমে আসে, এক একজন খায়। আমি টেবিলেই সব সার্ভ করে রেখে দেই, তো টেবিল থেকে নিয়ে নিয়ে যে যখন আসে খেয়ে নেয়। তো এই তো সবার খাওয়া দাওয়া হওয়ার পর আমি একটু মার্কেটে গেলাম। মার্কেট থেকে দুই পুচকু নাতনির জন্যে দুইটা দুইটা করে চারটা ড্রেস নিয়ে আসলাম। ড্রেসগুলি আসলে খুবই সুন্দর হয়েছে, ড্রেস দেখে আমার এত ভাল লাগছে। আর আসলে বাচ্চাদের ড্রেস তো, বাচ্চাদের ড্রেস এমনিতেই খুবই সুন্দর। কিনতে গিয়ে দেখি যে বাচ্চাদের যেটা দেখি এটাই ভাল লাগছে, মনে হচ্ছিল যে মার্কেটে সবগুলি কিনে নিয়ে আসি। তো শখ থাকলে কি হবে, সাধ্যের মধ্যে তো থাকতে হবে। আর ফুচকুদের ড্রেস, আসলে ছোট বাচ্চাদের ড্রেস খুবই দাম, এত দাম বড়দের তুলনায়। আর একটা লাল ছিল, তাই লালটাই দুইজন পছন্দ করছে, বারবার লাল জামাটাই ধরছে। বাচ্চারা আসলে কালারফুল ড্রেস পছন্দ করে। আর বাগনির জন্যে একটি পাকিস্তানি থ্রি পিস নিয়ে আসছি। এটা অবশ্য আমি কিনে নিয়ে আসিনি, ওইটা আমার কালেকশান, আমার বাসায় ছিল, আমি কিনে নিয়ে আসলাম। এই যে কি হাসতেছে আমার সঙ্গে, আমি ভিডিও করছি, কথা বলছি, আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। মাত্র এক রাত ছিল, কিন্তু দুইজনের জন্য আমার এত মায়া লেগে গিয়েছে, খুব খারাপ লাগছে যে আজকে কিছুক্ষণ পর ওরা চলে যাবে, এটা আমি মেনে নিতে পারছি না। মনে হচ্ছে কেন ওরা থাকুক, আরও কিছুদিন থাকুক। যদিও আমার কিন্তু কষ্ট হয় যে আমি এত ব্যস্ততার মাঝে বাজার করা, রান্নাবান্না সবই তো আমার করতে হয়, তারপরেও না ওরা আসার পর আমার এত ভাল লাগছে, চলে যাবে মনে করে আমার খুব কষ্ট হচ্ছে। এই যে দেখেন আমার পুরো বাসায় এই রুমের জিনিস ওই রুমে, ওই রুমের জিনিস এই রুমে নিচ্ছে, ও পুরা বাসা উলট পালট করে। বড়টা হাঁটতে শিখেছে তো, ও তো হাঁটতে পারে, ওর বয়স 2 বছর, কিন্তু তারপরেও না আমার খুব ভাল লাগছে। এত আসলে পিচ্ছি না থাকলে বাসার সৌন্দর্যই থাকে না বাসাটা। মানে কালকে ওরা আসার পর থেকে, কালকে থেকে আজকে পর্যন্ত আমার বাসাটা গমগম করছিল সবার মধ্যে। তো এই তো এর মধ্যে এদের যাওয়ার সময় হয়েছে, রাত 10টায় যেহেতু ট্রেন, কাজে ওরা আমার বাসা থেকে 9টায় বের হবে, তাই আমি ওদেরকে 8টার দিকে খাবার দিয়ে দিয়েছি। তো বাগনি জামাইটা আগে খেয়ে নিয়েছে, এখন ওরা খাচ্ছে। তো খেয়ে দেয়ে সবাই বের হয়ে গেল খুবই তাড়াতাড়ি। এই যে সামনে গিয়ে একটি সিএনজি নেবে, বিমানবন্দর থেকে ট্রেনে উঠবে, চলে যাচ্ছে। আমি দাঁড়িয়ে ঠিকই ভিডিও করছি, কিন্তু আমার এত খারাপ লাগছে ওদের জন্যে। মায়া, সবই হচ্ছে মায়া। তো ওদের যাওয়ার সাথে সাথে আমিও আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।